আহা ইরশাদ।
মহরুর বাগানে ফুটলো মহান ফুল।
বাহ বাহ, সুবহানাল্লাহ,
যদি বা ভালো লাগে নবীর মহব্বতে দুই হাত তুলে বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওই আরবের মরুর বাগানে ফুটলো মহান ফুল,
বাহ বাহ বাহ, বেশক,
শুনি রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক,
শুনি রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ,
আরেকবার হাত তুলে বলে দেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
শুনি রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ,
ওই আরবের মোহরুর বাগানে ফুটলো মহান ফুল, শুনি রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল।
আহা মুহাম্মদ রাসূল, সুবহানাল্লাহ,
শুনি রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল।
মুহাম্মদ রাসূল,
শুনি রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল।
মুহাম্মদ রাসূল, হ্যাঁ,
আপনারা বলবেন না, আমি ছন্দ আগে ইনশাআল্লাহ পেশ করব, তাহলে মোহাব্বতে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি গত বছর এই গজল একটা গজল পেশ করেছিলাম, আর আমাদের সুন্দরপুর মাদ্রাসার হেড শিক্ষক আলহাজ আল্লামা ফজলে করিম সাহেব কিবলা আমাকে দোয়া দিয়েছিলেন যে নুরি বাবা তুমি মক্কা মদিনা যাবে।
মাশাআল্লাহ,
হাই হাই হাই, ওনার দুয়ার বরকত ইনশাল্লাহ আমি মক্কা মদিনা থেকে ঘুরে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে আপনারা যদি বা গজল শুনছেন তাহলে নবীর মহব্বতে বলুন ইনশাল্লাহ আপনাদেরও দর্শন হবে মক্কা মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই কবি কি বলছে, শুনি রে ভ্রমরা সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল। শুনি রে ভ্রমরা সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ, মুহাম্মদ
বারোই রবিউল আউয়ালেতে সেই ফুল ফুটে আরবেতে,
আহা, সুবহানাল্লাহ, বাহ বাহ,
বারোই রবিউল আউয়ালেতে সেই ফুল ফুটে আরবেতে,
সুবহানাল্লাহ,
সেই ফুলেরই রং লাগিয়া ত্রিভুবন জালা।
বাহ বাহ বাহ,
শুন রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ,
রাসূল, সুবহানাল্লাহ,
শুন রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রসুল। শুন রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রসুল। কবি কি বলছে শুনুন, একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, একবার আলীর মোহাব্বতে হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমি শেষ ছন্দা পেশ করছি, যেহেতু সময় খুবই কম আছে
রোডের মানুষ নেমে আসুন, রোডের মানুষ নেমে আসুন, সামনে জায়গা খালি আছে।
ইনশাআল্লাহ। আর আপনার হুকুম ইনশাআল্লাহ আমার মাথার মধ্যে মাথার মধ্যে আছে ইনশাআল্লাহ। জীবন ভাই আপনি আলহামদুলিল্লাহ, আপনার সিনাতে যেন আল্লাহ আরো এই ইশকে মোহাম্মদ তাহার তাসবীর মালা,
বাহ বাহ, বেশাক, সুবহানাল্লাহ,
জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাইরা আপনারা হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
গলাতে তাহার তাসবীর মালা, চলছে না আমার কামলিওয়ালা,
আহা, কামলিওয়ালা, বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গলাতে তার তাসবীর মালা, চলছে না আমার কামলিওয়ালা।
বাহ, বেশাক বেশাক,
এক হাতে তার তরবারে,
বাহ
এক হাতে কোরআন।
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুন রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ,
মুহাম্মদ রাসূল,
শুন রে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রসুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও আরবের মহরুর বাগানে ফুটলো মহান ফুল, শুনরে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ।
রাসূল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুনরে ভোমরা সেই ফুলের নাম মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকবার দুরূদ শরীফের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালাম আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া মুর্শিদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ,
আমার আজকের মঞ্চের মধ্যে बड़े भैया जिसको सब जीवन भाई बोलते हैं, कहिए ना सुभान अल्लाह, বলুন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওনার হুকুম ওনার ফরমাইশ মোতাবেক একটা আপনাদেরকে বলি, আমি অনেক দূর থেকে এসেছি, আপনারা এক পা এগিয়ে আসুন। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, একটু চলে আসুন।
রোডের মানুষগুলো দয়া করে বলি ভাই একটু আগিয়ে আসুন, রোডের মানুষ আগিয়ে আসুন।
আমি মেহমান, মেহমানের কথা শুনতে হয় পেছনে। কি খেলা খেলাইলি কারবালা,
আহা হা হা, বেশক।
হুসেনের মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
প্রাণের হোসেন গো কি খেলা খেলাইলি কারবালা,
সুবহানাল্লাহ,
তোর লাগিয়া
সাল্লাল্লাহু,
তোর লাগিয়া তোর মাতা পিতা প্রাণে মারা যায়,
বাহ বাহ, আহা আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি খেলা খেলাইলি কারবালায়
সুবহানাল্লাহ,
প্রাণের হোসেন গো কি খেলা খেলাইলি কারবালা।
বেশক বেশক, সুবহানাল্লাহ,
এক এক ছন্দা আপনাদের নিকটে পেশ করছি, হুসেনি হয়ে থাকেন তাহলে মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই হুসেনি যদি বা হয়ে থাকেন আর হুসেনের হুসেনের যদি বা গোলামের গোলাম হয়ে যান তো বেড়া পার হয়ে যাবে। যেটা বলুন সুবহানাল্লাহ, মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইমাম হুসেন দুই ভাই তারা
আহা বাহ বাহ বাহ,
নূর নবীজির ছিলেন প্যারা
वाह वाह वाह, सुभान अल्लाह, वाह वाह
ইমাম হুসেন দুই ভাই তারা, নূর নবীজির ছিলেন প্যারা। মা ফাতেমা, মা ফাতেমার কলিজার টুকরা, মা ফাতেমার কলিজার টুকরা, শহীদ কারবালা
वाह वाह, सुभान अल्लाह, सुभान अल्लाह,
কি খেলা খেলাইলি কারবালা
কারবালা।
প্রাণের হুসেন গো কি খেলা খেলাইলি কারবালা।
সুবহান আল্লাহ,
সময় বিশেষ করে আমি শেষ সন্ধ্যা আপনাদের নিকটে ওলমায়ে গ্রামের পদতলে কদম বসা দিয়ে পেশ করছি। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আর একবার হাত তুলে বলা যান ইয়া রাসূলুল্লাহ। নানার পৃষ্ঠে সাওয়ার হইয়া জুলফেরোলা গাম্বা নাহিয়া, নানার পৃষ্ঠে সাওয়ার হইয়া জুলফেরোলা গাম্বা নাহিয়া, সেই হুসেন সেই হুসেন পড়েছে ধুলা, কি খেলা খেলাইলি কারবালা।
বাহ বাহ, সুবহান আল্লাহ,
প্রাণের হুসেন গো কি খেলা খেলাইলি কারবালা। তোর লাগিয়া তোর মাতা পিতা প্রাণে মারা যায়,
আহা, সুবহান আল্লাহ,
কি খেলা খেলাইলি কারবালা।
বেশক বেশক বেশক, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।